না হয় তাহলে বাড়ি ভাঙ্গার খেসারত ওই পানি উন্নয়ন বোর্ড লোককে দিতে হবে, ওই কন্ট্রাক্টরকে দিতে হবে এবং সরকার পর্যন্ত এটা আবেদন থাকবে যদি তাদের বিচার না করে। আসলে এই কথাটা কিন্তু শুরু থেকেই শেষ পর্যন্ত এখনো শেষ হয় নাই, যেহেতু প্রকল্পের কাজ শুরু থেকেই একটা ছোট্ট বাচ্চা থেকে সর্বোচ্চ বড় পর্যন্ত এবং সারা বিশ্ব কিন্তু জানে যে ৬,৫০০ কোটি টাকা এখানে বাজেট হয়েছে। কিন্তু ৬,৫০০ কোটি টাকার যখন বাজেট হয়, আমার প্রশ্ন একটা যে ৬,৫০০ কোটি টাকা যখন সরকার ম্যাপ করছিল, পানি উন্নয়ন বোর্ড যখন একটা ম্যাপ করছিল যে নদীটা এই পর্যন্ত আছে, ওই ম্যাপটুকু আমরা জানতে চাই যে কতটুকু ভাঙলে এই পানি উন্নয়ন বোর্ড খুশি হবে এবং কত টাকা চুরি করলে তারা খুশি হবে, আমি এটা জানতে চাই। আমার কথা হলো, আমি ছোট মানুষ, আমরা হয়তো সরকার পর্যন্ত যেতে পারবো না। আমার কথা হলো, যারা তদন্ত করে তাদের বিচার হবে যদি তারা জালিয়াতি করে। আর যারা সরজমিনে কাজ করতে গিয়ে কোনো প্রকার কারো কাছ থেকে চাঁদা বা কোনো প্রকার অর্থে সাথে জড়িত আছে, বিনা কারণে তারা অর্থ লোভ করতেছে, আমি তাদের তো দৃষ্টান্তমূলক শাস্তি চাবো। আর একটা কথা হলো, যখন আমাদের এই প্রকল্পটা যখন পাশ হয়, পানি উন্নয়ন বোর্ডের যে ছিল, মানে এরিয়াটা ছিল যে এই পর্যন্ত ভাঙছে, এই থেকে শুরু হয়েছে, কতটুকু ভাঙছে, কতটুকু আজ পর্যন্ত ভাঙছে, শুরু থেকে আজ পর্যন্ত ভাঙছে, এবং উনি কাজ শেষ করে কবে, এটার উপরে চেন অফ কমান্ড থাকবে যে কতটুকু কাজের ধারা ছিল ওইখানে, কত টাকা ওইখানে চেন অফ কমান্ডে ছিল, কত টাকা ওই প্রকল্প ওই ব্যাংক থেকে উত্তোলন করছে, এটার আপনাদের কাছে আমরা সূক্ষ্ম বিচার চাই, তদন্ত চাই। টাকার যে টাকাটা ওরা যেভাবে তুলছে, এই টাকাটা ঠিক মতো খরচ হচ্ছে কিনা বা হবে কিনা, এটার সূক্ষ্ম আমরা তো বিচার চাই এবং তদন্ত চাই। যদি না হয় তাহলে বাড়ি ভাঙ্গার খেসারত ওই পানি উন্নয়ন বোর্ড লোককে দিতে হবে, ওই কন্ট্রাক্টরকে দিতে হবে এবং সরকার পর্যন্ত এটা আবেদন থাকবে। যদি তাদের বিচার না করে, আমরা হাজার হাজার মানুষ আমরা জীবন দিব, ওর জীবন না হওয়া পর্যন্ত আমরা ফিরবো না। আপনাদের কাছে আমরা করজোরে অনুরোধ করি, যদি অর্থ উত্তোলন করে থাকে সরকারের টাকা চেন অফ কমান্ডে ঠিক মতো যদি এখানে বন্টন করে কাজের রেশিও যদি ঠিক করতে না পারে, তাহলে সরজমিনে তাদের বিচার চাই, তাদের আমরা পাথর মারবো। এই কথা বললাম আমি। আরো কথা আছে, সেটা হলো যে নদীতে বর্তমানে যে পরিস্থিতি চলছে, এই আপনার হলো এই ট্রলার, এই ট্রলারগুলো, এই ট্রলার থেকে কেউ যদি চাঁদা উত্তোলন করতে চায়, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। চাঁদা বন্ধ করতে হবে, চাঁদা বন্ধ না করলে এই ট্রলার ফিরবে না। আমাদের এই সিরাজগঞ্জের জালালপুর ইউনিয়নের উপর দিয়ে কোনো ট্রলার যাবে না, যাবে না, যাবে না। যদি যায়, ট্রলারের কারণে যদি আমাদের বসত ভিটা বিলীন হচ্ছে যাচ্ছে। যদি সেটার কারণে হয়ে যায়, দায়ভার নিতে হবে পানি উন্নয়ন বোর্ডের, দায়ভার নিতে হবে উপজেলা প্রকৌশলী অধিদপ্তরের, দায়ভার নিতে হবে ইউএনও স্যারের, দায়ভার নিতে হবে সিরাজগঞ্জ জেলা ডিসি স্যারের। আমি আরো কথা জানাই, সেটা হলো যদি আমাদের বসত ভিটা বিলীন হয়ে যায়, শুধু আমি মানুষ না, আরো মানুষ এলাকাতে আছে, তাদের তদন্ত করে বের করে এলাকায় থেকে উচ্ছেদ করা হবে ইনশাআল্লাহ।